আমাদের প্রধান শিক্ষক যিনি আছেন স্কুলে তো আসেই না, আমাদেরকে বাবা মা আমাদেরকেও অপ্রাসঙ্গিক কথা বলে, যেখানে প্রাসঙ্গিক বিষয় কিন্তু সেখানে প্রাসঙ্গিকতা না এনে অপ্রাসঙ্গিকতা আনে। যেমন আমাদেরকে বলে আমরা কি গোয়াল ঘরের গরু ছাগল, আমরা শিক্ষার্থীর বদলে আমরা কিনা গরু ছাগল।
টিফিন টাইমে আমরা এই জায়গায় বসে থাকি, সে ভিডিও করে ফেসবুকে পোস্ট করে, তার কি এটা উচিত? আমরা সাইকেল চালাই, আমাদের সেটা ভিডিও করে তার সাথে গান অ্যাড করে সে হচ্ছে ফেসবুকে পোস্ট করে, টিকটক পোস্ট করে, তার তো এটা উচিত না প্রধান শিক্ষক হিসাবে।
স্যারদের নামে আজে
প্রত্যেকটা বাবা মাই চায় যে তার হচ্ছে সন্তান মানে কোনো উচ্চশিক্ষা শিক্ষিত হবে, মানে বাইরের কোনো ইয়ে থাকবে না।
স্যারদের নামে আজে বাজে পোস্ট করে, ফেসবুক বলেন গণমাধ্যমে স্যারদের নামে বিভিন্ন জাল তথ্য তারা ই করে। আর আমরা বিভিন্নভাবে যদি আমরা এলোমেলো হয়ে থাকি সেগুলো ছবি তুলে পোস্ট করেই বাবা মা এগুলা দেখেই করে যে এইভাবে কেন পোস্ট করা, এলোমেলোভাবে পোস্ট করে, স্যারদের নামে পোস্ট করে, স্যারদের ধরেন মানে সবসময় অপমান করে, পিটি থেকে শুরু করে পিটি ক্লাস সবসময় আমাদের সামনে, আমরা এত ছোট ছোট মানুষ তাদের সাথে আমাদের সামনেও স্যারদেরকে বিভিন্নভাবে বিভিন্ন কথায় অপমান করা হয়, স্যাররা লজ্জিত হয়, স্যারদের ক্লাসে নিতেই মন চায় না।
এটা ঠিক।
এতভাবে কথা থাকলে স্যারদের কি ক্লাসে আসতে মন কয়, স্যারদের কি ক্লাস নিতে মন কয়? স্যারদের বেতনের বিষয় নাকি এরকম অনেক ই আছে, স্যাররা জানাইছিল।
আমাদের স্কুলে ঠিক মতো স্যারদের বেতন দেওয়া হয় না জন্য অনেক মানে বেতন দেওয়া হয় না জন্য স্যাররা ঠিক মতো ক্লাস নিতে পারে না, সেই জন্য অনেক মেধাবী ছাত্রী আমাদের স্কুল থেকে অন্য স্কুলে চলে গেছে। সে যে আমাদের প্রধান, মানে সে যে আমাদের প্রধান শিক্ষক, এই বিষয়ে তার কোনো গুরুত্বই নাই। মানে আমাদের স্কুলটা যে মানে সে আসে না ঠিক মতো, সে মানে অ্যাবসেন্ট থাকে মাসে, এই মাসে তো আসেই নাই। সে স্কুলে এসে মানে প্রকাশ্যে ধূমপান করে, তার কি এটা উচিত? তাও হচ্ছে স্যারদের বেতন আটকায় রাখে, স্যাররা ঠিক মতো ক্লাস নেয় না। স্যারদের বেতন আটকায় রাখার জন্যই তো স্যাররা ঠিক মতো ক্লাস নেয় না। স্যাররা যদি বেতন না পায় তাহলে স্যাররা কিসের জন্য ক্লাস নেবে? স্যারদের তো একটা হক আছে, স্যাররা যদি বেতনই না পায় তাহলে ক্লাস নেবে কিসের জন্যে? মানে আমাদের স্কুলে মানে বড়াপুরা যে মানে হচ্ছে বিদায় অনুষ্ঠান, তারপরে হচ্ছে যে এদের নবীনবরণ, আমাদের স্কুলে কোনো ধরনের কোনো মানে বিনোদনই হয় না। আমাদের কয়েকদিন আগে বলেছিল যে আমাদের হচ্ছে শিক্ষা সফরে নিয়ে যাবে, কিন্তু মানে সব টাকা আমরা জমা দিয়েছি, কিন্তু মানে যাওয়ার আগের দিন আমাদের এসে বলতেছে যে আমরা যাবো না, টাকা ফিরায় দিয়েছে। এটা কি তার উচিত হয়েছে? আমাদের স্কুলে কোনো ধরনের বিনোদনই হয় না।
তাহলে ম্যাডাম না, মমতাজ ম্যাডাম যখন বললেন যে এটা তো আমাদের এই এখন তো এটা করার বিষয়, কিন্তু তখন তিনি সে কথা না শুনে ম্যাডামকে আবার উল্টা অনেক কিছু বলেন। এবং সেই দিন কিন্তু আমাদের কোনো ক্লাস নেওয়ার কোনো কথাই না, সেদিন তিনি বলেন যে আমাদেরকে আরো ক্লাস নিতে। কেন আমাদের সেদিন ক্লাস?
কোনো কেসের দেখার লোক নাই। সে যেভাবে একটা 16 নাম্বার নিয়ে এসে 22 সালে আবার লেখা সে বিল করেছে। তাহলে এখন তার প্রশ্ন যে 2010-এ যদি এমপি হয়, তো 22 সালে কেন এমপি হইল? সে তো কর্মরতই আছে, এই কথা বলবে সে। তাহলে যে আছে সে আর কি কি দুর্নীতি করেছে, সে স্কুলের জমি, যত জমির কাগজপত্র আছে সব নিয়ে চলে গেছে। স্কুলের দলিল, স্কুলের যত আমাদের কাগজপত্র আছে, নিয়োগপত্র সব নিয়ে চলে গেছে, সে পুরোটাই নিয়ে চলে গেছে।
মাদকাসক্ত প্রধান শিক্ষক।
ক্যাপ্টেনের পদত্যাগ। মাদকাসক্ত প্রধান শিক্ষক মনি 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 ক্যাপ্টেনের পদত্যাগ।